দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেনের একশো পঁয়তাল্লিশতম জন্ম এবং তিরানব্বইতম মৃত্যুবার্ষিকীতে জন্মভূমি রংপুরের পায়রাবন্দে তিন দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর আর্থিক সচ্ছলতার জন্য অবৈধ পথে ইতালি যেতে গিয়ে সর্বস্ব হারাচ্ছে যুবকরা। ভয়াবহ অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছে গোপালগঞ্জের যুবক আসিফ মিনাকে। ভূমধ্যসাগরে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচলেও দেশে ফিরেছেন পঙ্গু হয়ে এবং দেশে ফিরে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন। কেউ যেন অবৈধ পথে ইতালিতে যাবার চেষ্টা না করে এমন আকুতি আসিফের। কিন্তু গোপালগঞ্জ ও মাদারীপুরের ঘরে ঘরে অবৈধভাবে ইউরোপে যাওয়ার রোগ ছড়িয়ে পড়েছে। বাড়িতে সরকারি সেবা কেন্দ্রগুলোতে রোগীদের স্বস্তি নেই। কম খরচে সেবা নিতে আসে দরিদ্র জনগোষ্ঠী, অথচ জনবল সংকটে ব্যাহত হচ্ছে চিকিৎসা। ওষুধ সংকট আর অন্য হাসপাতালে ছুটতে গিয়ে অবস্থার অবনতি হচ্ছে রোগীদের। সেবাদাতারা বলছেন, জনবল সংকটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। পালনে সাভারের গোলাপ চাষিরা। আবাসন প্রকল্পের পরিধি বাড়তে থাকায় ক্রমেই গোলাপ বাগান কমছে। মৌসুম শুরু হওয়ায় ফুলের দাম অন্যান্য বছরের তুলনায় অনেকটাই বেশি। আবার সেচ সংকট সহ নানা কারণেও উৎপাদন কমছে। এ বিষয়টি সরকারের হস্তক্ষেপ চায় উপজেলা কৃষি বিভাগ।
এবার শুনবেন বিস্তারিত।
আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের কথা।
যে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা যদি বলি, সেটি হচ্ছে যে এখন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে স্বাধীনতা স্মারক যে এলাকাটি আছে সেই এলাকাটির মধ্যে এই মুহূর্তে আলোচনা সভা আয়োজন হচ্ছে।
আমাদের এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বর্তমান উপাচার্য মহোদয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ প্রতিষ্ঠার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং বাংলা একাডেমির যৌথ উদ্যোগে এই আলোচনা সভাটি হচ্ছে।
আমরা আশা করছি তার স্বপ্ন এই বিশ্ববিদ্যালয়ে বাস্তবায়িত হবে।
এখানে কবি আব্দুল হাই শিকদার উদ্বোধক হিসেবে থাকবার কথা ছিল, কিন্তু তিনি অসুস্থতার কারণে আসতে পারেননি।
আমি এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকত আলী স্যারকে তার বক্তৃতা প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
আজকে প্রধান অতিথি এখানে বক্তব্য রাখলেন কিন্তু মাসুমা হাবিব, যিনি বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের সদস্য, এবং এখানে বাংলা একাডেমির সম্মানিত পরিচালক জনাব ডক্টর মোহাম্মদ আজম সহ অন্যান্যরা আছেন। এখন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সভাপতি, যিনি আজকের অনুষ্ঠানের সভাপতি ভিসি জনাব ডক্টর এম শওকাত আলী, তিনি বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য বেগম রোকেয়া দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে
আজকের এই আলোচনা সভাটির একটি দিক হচ্ছে যে এই কিছুক্ষণ পরে, অর্থাৎ এই সভাপতি মহোদয়ের বক্তব্যের পরেই এখানে রোকেয়া যে স্মৃতি কেন্দ্রটি আছে সেই স্মৃতি কেন্দ্রটি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে একীভূত হওয়ার জন্য বাংলা একাডেমির সাথে এখানে একটি সমঝোতা স্মারক সই হবে।
বেগম রোকেয়া এবং ইউনিভার্সিটি এবং বাংলা একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের
আপনি জানেন যে দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে যে স্মৃতি কেন্দ্রটি ছিল এবং রোকেয়ার যে আতুর ঘর পায়রাবন্দে, সেটি কিন্তু অবহেলা এবং অযত্নে পড়ে আছে।
আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ তাজুল ইসলাম, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি
এই সমঝোতা স্মারকটি চুক্তির মাধ্যমে যেটি আশা করা হচ্ছে যে এর মাধ্যমে রোকেয়ার যে চর্চা, যে সাংস্কৃতিক কর্মকাণ্ড, শিক্ষা এবং গবেষণার একটি হাব তৈরি হবে এবং এই হাব তৈরির মাধ্যমে যে রোকেয়ার চর্চার একটা নতুন দ্বার উন্মোচন করা হবে, এই ধরনের কথা বলা হচ্ছে।
অধ্যাপক ডক্টর মাসুমা হাবিব, মাননীয় সদস্য, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, প্রধান আলোচক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম, মাননীয় মহাপরিচালক বাংলা একাডেমি, এবং বিশেষ অতিথি হিসেবে আছেন অধ্যাপক ডক্টর
আমরা বাংলা একাডেমির মহাপরিচালক জনাব আজম সাহেব এবং ডক্টর শওকত আলী, যিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি, তার সাথে কথা বলেছিলাম।
উদ্দিন শেখর, মাননীয় উপাচার্য, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ।
তিনি এটি নিশ্চিত করবার চেষ্টা করেছেন যে এই যে বাংলা বিভাগ, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে বাংলা বিভাগ এবং যে ইতিহাস বিভাগ আছে, সেই ইতিহাস বিভাগের শিক্ষার্থীরা এইখানে তারা কথা বলবে, তারা একীভূত হবেন এবং এখানে গবেষণা, সাহিত্য, সাংস্কৃতিক চর্চার পাশাপাশি যে রোকেয়ার যে চর্চার যে বিষয়টি আছে সেটি আরো ত্বরান্বিত হবে, এই আশাটা তারা তারা করছেন।
আরো দুইজন অতিথি আসার কথা ছিল, কবি আব্দুল হাই শিকদার, সম্পাদক দৈনিক যুগান্তর, এবং অধ্যাপক ডক্টর এম লুৎফর রহমান স্যার, প্রতিষ্ঠাকালীন উপাচার্য, রংপুর বিশ্ববিদ্যালয়। কিন্তু ওনার শারীরিক অসুস্থতার কারণে গতকাল রাত্রে অজ্ঞতা প্রকাশ করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন।
এবং একই সাথে আজকের এই আয়োজন থেকে যেগুলো দাবি উঠেছে যে তার যে সম্পদ ছিল সেই সম্পদগুলো বেহাতে উদ্ধার হওয়া, এছাড়াও পায়রাবন্দেও নানা আনুষ্ঠানিকতা হচ্ছে।
এবং আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অনুষদের ডিন, বিভাগের প্রধান।
মানে আমি তো গেছি ওই পথে জানি আল্লাহরে কেউ কেউ জানি না নেয়।
এমন হাহাকার লিবিয়া ফেরত আসিফ মিনার। চেয়েছিলেন সচ্ছল এক জীবন, সে জীবন পাননি, বরং ফিরে এসেছেন জখমি হাত পা আর ভয়াল অভিজ্ঞতা নিয়ে। গোপালগঞ্জের মুকসুদপুর ও পাশের জেলা মাদারীপুরের রাজৈর থেকে অনেক যুবক বিদেশ যাত্রার চিন্তায় বিভোর। প্রতি গ্রাম থেকে গড়ে দশ থেকে বারো জন দালালের হাত ধরে পাড়ি জমাতে চায় ইতালি, কিন্তু গেম ঘর আর সমুদ্র থেকে জীবন নিয়ে ফিরতে পারেন খুব কম লোকই।
তিরিশ হাজার টাকার মতন স্যালারি পাইতো। আমরা করলাম বহুত রিকোয়েস্ট করছি থামানোর জন্য। সে লাস্টে এই কথাটা বলছে যে আমার ভালো কেউই চায় না।
প্রত্যেক ঘরে ঘরে দুইজন, তিনজন, পাঁচজন আছেই। পাঁচ ভাই, চার ভাই ইটালি, আর একজন যাওয়ার জন্য মানে ইয়ে লাইনে আছে।
অবৈধ পথে ইউরোপে ঢুকতে সহায় সম্বল সবই বিক্রি করেছেন অনেকে, কিন্তু ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে অনেকেই পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। ভয়ঙ্কর সেসব অভিজ্ঞতার কথা ফেরে মুখে মুখে।
এ জায়গায় তো সরকার নাই, কিন্তু ওই জায়গার ওই কি কম আইএম নাকি তাদের মাধ্যমে হলো বাংলাদেশে পাঠাইছে, ঠিক আছে। কিন্তু এরা মনে করেন ওই যেখানে গেম দিছে, তা গেমের পরে মনে করেন ওই যে ওদের যে শিপ মাফিয়া গো শিপ, ওই শিপ হলে একেবারে মাঝামাঝি সোজা উঠাইতেছে।
তাই গেম দেবো টাকা দেও, দিছি টাকা দুই লাখ তিন লাখ হয়ে গেছে, এবার নেতে নেতে সতেরো লাখ টাকা পর্যন্ত নেওয়া হয়ে গেছে।
অভিভাবকরাই এটার জন্য দায়ী, কারণ ওই সন্তানদের প্রতি টেক কেয়ার ঠিক মতন নেয় না, বিভিন্নভাবে মাদকাসক্ত হয়ে যাওয়ার পরে টাকা পয়সার যোগান ওইভাবে পায় না।
ওরা যদি না গিয়ে এই যে স্বল্প পুঁজি নিয়ে যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান করে, হিউজ ইনকাম হবে।
বাড়িঘর, জমি জমা সহ সর্বস্ব বিক্রি করেছেন মিনার পরিবার। নিয়েছেন সুদ, ঘরে নেই খুদকুটো।
আল্লাহ একসঙ্গী নেই ওরা, ওই যে জাহিদ মেম্বার ছেলে, ধরেন ওই যে আকব আলীর ছেলে, এরা তো এক জায়গায় লোক, এরা কিরকম হানা আল্লাহ সেই যায়।
জমি বেচছি নয় কাঠা, আর সুদিটা আছে তিন লাখ।
জীবন মৃত্যু হাতে নিয়ে ওই পথে যেন কেউ যাবার চেষ্টা না করে তার পরামর্শ আসিফের।
আমার গ্রামেরই তো বারো তেরো জন, যেরকম মনে করেন কি যে মানে আমরা যে বোটটা আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে ওই বোটে আমরা সাতজন ছিলাম। যে অনেকেরই খোঁজ নাই ভাই, আমি তো আর ওইভাবে মনে করি বলতে পারবো না যে কে বাইচে আছে কে মারা গেছে।
রোগীদের নামমাত্র সুবিধা দিয়ে চলছে রাজবাড়ীর বেশিরভাগ সেবা কেন্দ্র। জেলা সদর হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো নিয়ে সেবা প্রার্থীদের অভিযোগের শেষ নেই। ওষুধ না পাওয়া, গুরুতর রোগীদের অবহেলা, শয্যা আর চিকিৎসক সংকট সব মিলিয়ে অতিষ্ঠ রোগী ও স্বজনরা।
আর ডাক্তার প্লাস ওষুধের খুব সমস্যা।
যদি গুরুতর কোনো অবস্থা হয় এখানে কোনো চিকিৎসা নাই, এখানে আসলে শুধু ফরিদপুর, ঢাকা রেফার করা হয়।
ডাক্তার যেখানে থাকা পরিমাণ থাকার দরকার ছিল, ডাক্তার নাই। এক ডাক্তার বিশ মানে পাঁচ ডাক্তার রোগী দেখতে পারে না।
সেবার মান উন্নয়নে দু হাজার উনিশ সালে জেলা সদর হাসপাতালে আটতলা বিশিষ্ট নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হয়। একশো শয্যা থেকে আড়াইশো শয্যায় উন্নীত হবে হাসপাতালটি। কয়েক দফায় মেয়াদ বাড়লেও শেষ হয়নি কাজ। তেতাল্লিশ জন চিকিৎসকের পদ থাকলেও নিযুক্ত আছেন বিশ জন। অন্যান্য সব পদেও জনবল অর্ধেক।
আমি এর আগে অনেক দুই চারবার আসছি, ডাক্তার নাই।
কালকে আইছিলাম, ফেরত গেছি, ডাক্তার পাইনি, আজকে আসছে।
এখানে হচ্ছে আপনার আলতা আলতা বাইরে থেকে করা লাগে, এখানে আলতার কোনো ব্যবস্থা নেই।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, অস্ত্রোপচার, আল্ট্রাসাউন্ড, ডিজিটাল এক্স রে সহ সব ধরনের ব্যবস্থা থাকলেও এসব মেশিন অপারেটরের জন্য নেই যথেষ্ট জনবল। আউটডোর ইনডোরে রোগীর চাপ সামাল দিতে হিমশিম অবস্থা।
আউটডোরে পনেরোশো থেকে ষোলোশো টিকিট বিক্রি হয়, নতুন টিকিট বিক্রি করি। এর পাশাপাশি আমাদের পুরাতন টিকিটেও কিছু রোগী চিকিৎসা নেন। আমাদের ইনডোরে প্রতিদিন গড়ে আড়াইশোর উপরে রোগী ভর্তি থাকেন। জরুরি বিভাগে প্রতিদিন গড়ে দুইশো থেকে আড়াইশো রোগী চিকিৎসা গ্রহণ করে। জনবল সংকটের কারণে আমাদের চিকিৎসা যে একটা কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করে চিকিৎসাটা খুবই কষ্ট হচ্ছে।
অনেক চিকিৎসক আছেন পদায়িত, কিন্তু ওনারা আবার সংযুক্ত অর্ডারে ঢাকা বা বিভিন্ন জায়গায় কাজ করছেন বড় বড় হসপিটালগুলোতে। ওনারা অনেকে ট্রেনিং পোস্টে আছে, অনেকে আবার নন ট্রেনিং। এর জন্য পোস্টগুলো আমাদের খালি দেখাচ্ছে না, আমরা নতুন কোনো ডাক্তারও পাচ্ছি না এবং এক্সিস্টিং যে কজন ডাক্তার আছেন তারাই রোটেশনের মাধ্যমে কেউ কোনোভাবে আর কি স্বাস্থ্যসেবাটা চালায় যাচ্ছে।
রাজবাড়ী সদর হাসপাতাল সহ গোয়ালন্দ, পাংশা, বালিয়াকান্দি ও কালুখালীতে রয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এসব সেবা কেন্দ্রে জেলার পাঁচ উপজেলার চোদ্দ লাখের বেশি মানুষ চিকিৎসা নিতে আসে।
বিস্তৃত এই ভূমি একসময় ছিল গোলাপের রাজ্য। নানান রঙের ফুলের সৌরভ মাতিয়ে রাখত চারপাশ। সেই উর্বর জমিতে এখন অপরিকল্পিত নগরায়নের আগ্রাসন। সাভারের বিরুলিয়ায় বাগানে বাগানে ফুটে থাকা গোলাপ যেন এই অঞ্চলের চাষিদের কাছে আশীর্বাদ। প্রতি মৌসুমে আয় আসে প্রায় শত কোটি টাকা। তবে এই আয়ের গ্রাফ এখন নিম্নমুখী। নানা সংকট আর প্রতিবন্ধকতায় ভালো নেই চাষিরা। দিনের পর দিন কমছে গোলাপ বাগানের পরিধি।
দশ পনেরো বছর মানে বাগানের অবস্থা এরকম হয়নি, কারণ এবার বাগানে ফুল নাই। এবার পানির একটা সমস্যা গেছে আমাদের। আমাদের সরকারি যেখানে মোটরটা আছে বড়, এটা নষ্ট হয়ে থাকে পনেরো দিন বিশ দিন এক মাস ঠিক করা হয় না। এই দিনে ফুল থাকে আপনার দুই তিন টাকা পিস, আর এখন ফুলের দাম মনে করেন যে দশ টাকা পনেরো টাকা, ফুল নাই।
মানুষ আয়া আয়া কইতাছে মামা ফুল ক্ষেত বেশি কোন যায়, ফুল ক্ষেত তো বেশি হেনেই আসিল, অন তো এটা বেচা কিনা মালিকরা বেচা কিনা করে আসছে, এই জন্য আনা ওই কোম্পানি নিয়ে কাটতে আসছে।
রিস্কিত জমি যেগুলো ওগুলো মনে করেন বিক্রি করতেছে। কোম্পানি ঢুকলে মনে করেন জানি আপনি কোম্পানি ওই জায়গাতে আপনার সবকিছু কিনা বেচা কিনা হয়ে যায়।
গোলাপ গ্রাম খ্যাত এই এলাকায় প্রতিদিনই ভিড় জমান দর্শনার্থীরা। তবে ফুলের উৎপাদন কমার সাথে পাল্লা দিয়ে কমছে ঘুরতে আসা মানুষের সংখ্যাও। গোলাপ বাগানের পরিবেশ দেখে হতাশ তারা।
এক্সপেকটেশন ছিল অনেক বেশি যে অনেক মানে সতেজ এবং অনেক বেশি গোলাপ দেখতে পারবো। কিন্তু আসার পর দেখতেছি হচ্ছে গিয়ে খুবই কম বাগান, আর বাগান থাকলেও দেখা গেছে যে গাছে গোলাপ নাই।
যা দেখছি আশেপাশে মনে হচ্ছে যে না, আর কয়েক বছর পরে বা কয়েক মানে মাস পরে এটা এটা হারিয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা দেখা যাচ্ছে।
উৎপাদন বৃদ্ধিতে চাষিদের পাশে থাকার কথা জানালেও আবাসন ঠেকাতে সরকারের হস্তক্ষেপ চান কর্মকর্তারা।
নগরায়ন এবং হাউজিংয়ের বাড়িঘর তোলার কারণে, অবকাঠামো দেওয়ার কারণে আমাদের এই ফুল চাষিদের যে জমিটা ছিল সেগুলো কমে যাচ্ছে। এদিকে আমরা মনে করি সরকারের একটু নজর দেওয়া উচিত। আরেকটা বিষয় হচ্ছে তাদের এই সময়ে যেন তারা নির্বিঘ্নে সার, কীটনাশক এর নিরবচ্ছিন্ন সরবরাহ পায়, এই কারণে আমাদের উপসহকারী কৃষি অফিসাররা তারা মাঠ পর্যায়ে কাজ করছে।
সাভারের বিরুলিয়াতে একসময় দুইশো হেক্টর জমিতে গোলাপ চাষ হলেও এখন কমে তা দাঁড়িয়েছে একশো দশ হেক্টরে।